এক সময়ের কথা, সবুজে ঘেরা ছোট্ট একটি গ্রাম ছিল। আমিন ও তার বোন ফতেমা বাস করত। আমিন ছিল গ্রামের সবচাইতে সত্যবাদী ছেলে। প্রতিদিন সকালে কাজের আগে সে মসজিদে গিয়ে দোয়া করত। একদিন সকালে আমিন বাজারের পথ ধরে যাচ্ছে। হঠাৎ ঝোপের পাশে চকচকে একটি ব্যাগ পড়ে থাকতে দেখে। কৌতূহল নিয়ে ব্যাগটি খুলে আমিন চমকে উঠল। ভিতরে ঝকঝক করছে সোনার কয়েন।
দাদা, এ তো সোনা, এটা দিয়ে আমাদের অনেক কিছু করতে পারি।
না ফতেমা, এটা আমাদের নয়, এটা কারো হারানো সম্পদ। আমি এটা ইমাম সাহেবের কাছে নিয়ে যাব।
আমিন ইমাম সাহেবের কাছে গিয়ে কথাগুলো খুলে বলল। ইমাম সাহেব খুব খুশি হলেন এবং ইমাম সাহেব
বললেন, আসসালামু আলাইকুম, একটি বিশেষ ঘোষণা। কেউ যদি সোনার একটি ব্যাগের মালিক হন তবে সঠিক বিবর্ণনা দিয়ে ব্যাগটি নিয়ে যাবেন। যদি কেউ মিথ্যা বলেন, আল্লাহ সব দেখছে। সত্য সব সময় জয় হয়।
কয়েকদিন পর আব্দুল করিম নামে এক লোভী ব্যবসায়ী এলেন। সে ব্যাগটি তার বলে দাবি করলেন।
এই ব্যাগটি আমার আমার কাজের জন্য নিয়ে যাচ্ছিলাম, তোমরা এটি আমাকে ফিরিয়ে দাও।
কিন্তু ইমাম সাহেব তাকে প্রশ্ন করলেন,
তোমার ব্যাগে কটি সোনার কয়েন ছিল আর ব্যাগটি দেখতে কেমন?
আব্দুল করিম সঠিক উত্তর দিতে পারল না। সে ধোঁকা দেওয়ার চেষ্টা করছিল। তখন গ্রামের বুদ্ধিমান হাকিম চাচা বললেন,
আমিন, কখনো ভয় পাবে না। যারা সত্য, আল্লাহ তাদের পথের আলো দেখায়, কিন্তু সত্যতার পরীক্ষা হতে পারে।
পরের দিন রাত্রি আমিন স্বপ্নে দেখল, স্বপ্নে এক বৃদ্ধ তাকে বলছে,
আল্লাহ তোমার ওপর সন্তুষ্ট ও খুশি, তুমি সত্যের পথে চলতে থাকো। তোমার এই কাজ একদিন তোমার জীবনে বরকত আনবে।
পরের দিন সকালে এক দারিদ্র কৃষক মুসা মসজিদে এলেন। তিনি সোনার ব্যাগটি সঠিক বিবর্ণনা দিলেন।
আমার মেয়ের বিয়ের জন্য কষ্ট করে এই সোনা জমিয়েছি, পথ ভুলে ব্যাগটি হারিয়ে ফেলেছি।
সত্য জানতে পেরে তারপর আমিন আনন্দের সাথে সোনার ব্যাগটি ফিরিয়ে দিল। কিছুদিন পর গ্রামের এক রহস্যময় ঘটনা ঘটল। আমিন যেখান থেকে সোনার ব্যাগটি পেয়েছিল সেইখানে একটি ছোট্ট সোনার খনির সন্ধান পাওয়া গেল। গ্রামবাসীরা এটাকে আল্লাহর বিশেষ রহমত বলে মেনে নিলেন।
হাকিম চাচা বললেন, আমিন, দেখেছ, সত্য কাজের পুরস্কার সব সময় বড় হয়। আল্লাহ কখনো সত্য মানুষকে বঞ্চিত করেন না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও এবং এই ধরনের মজাদার ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকো।